নন্দিনী, ও রাঘব, রতনের ছেলে। ওর মুখে শুনলাম রতন মারা গেছে রে। ও আমাদের বাড়ি সম্পত্তি সব ফেরত দেবে বলেছে, আমাদের নিয়ে যাওয়ার জন্য এসছে। আমি তো ভাবতেই পারছি না। নন্দিনী, দেখেছিস, এইটা আমাদের আদি বাড়ি, আমাদের নিজেদের।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ও কতদিন পর আমি এই বাড়িতে পা রাখলাম। জানিস নন্দিনী, এই বাড়ির গন্ধে আজ আমার মনটা ভরে উঠেছে রে। ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি এই বাড়িতে।
কি হয়েছে নন্দিনী, তোমার চোখে জল?
বিশ্বাস করুন, লাস্ট কয়েক বছর বাবাকে এত খুশি কোনোদিনও দেখিনি। সত্যি খুব ভালো লাগছে। Thank you.
শঙ্কু।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।